আসসালামু আলাইকুম। ব্যবসা সম্পর্কে ডেভ থমাসের একটি উক্তি দিয়ে আজকের ভিডিওটি শুরু করতে চাই। ডেভ থমাস বলেন, ব্যবসা করতে গেলে তিনটি বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে পণ্য সম্পর্কে আপনার কম্পিটিটরের চেয়ে আপনার অনেক বেশি নলেজ থাকতে হবে, অনেক বেশি জ্ঞান থাকতে হবে। দুই নম্বর হচ্ছে এই পণ্যটা বা প্রোডাক্টটা যে কিনবে ওই গ্রাহক সম্পর্কে আপনার খুব ভালো একটি ধারণা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে আপনার ব্যবসায় সফল হওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। যে কোনো বাধাই আসুক না কেন আমি সফল হবই, এই মন মানসিকতাটা আপনাকে রাখতে হবে। অন্যদিকে আমাদের বিষয়টা যদি চিন্তা করি তাহলে সেটা সম্পূর্ণই ভিন্ন রূপ দাঁড়ায়। আমরা চিন্তা করি এত টাকা পুঁজি কোথায় পাবো আমি ব্যবসা শুরু করার জন্য, আমি যদি লস খাই আমি কি করব। এবং নানা ধরনের উদ্ভট চিন্তাভাবনা আমাদের মনের ভিতরে আসে। এক রিসার্চে দেখা গেছে আমাদের ভারতীয় উপমহাদেশের সত্তর পার্সেন্ট বিজনেস ফল করে শুধুমাত্র পুঁজির বিষয়ে চিন্তাভাবনা করার কারণে। কিন্তু সমস্ত অ্যানালাইসিসে যে বিষয়টা দেখা যায় সেটা হচ্ছে ব্যবসা করতে মূলত এই তিনটি বিষয়ের উপরে বেশি ফোকাস দেওয়া প্রয়োজন। এখন যদি আপনার পুঁজি পঞ্চাশ টাকা থাকে সেটাও আপনি শুরু করতে পারেন। মাত্র বিয়াল্লিশ টাকা দিয়ে শুরু করা ব্যবসা সিটি গ্রুপ বর্তমানে পঁচিশ হাজার কোটি টাকার ইনভেস্ট। আপনি জানেন বিষয়টা? আপনাকে সেটা জানতে হবে। আপনি যদি বিজনেস সম্পর্কে ভালো একটা নলেজ গ্যাদার করতে পারেন তাহলে এই নলেজটাই আপনাকে কোটি কোটি টাকায় কনভার্ট করবে। আসুন আজকে আপনাদের সামনে এমন অসাধারণ দশটি বিজনেস আইডিয়া নিয়ে কথা বলবো, যে দশটি বিজনেস করে আপনি আপনার লাইফ কেরিয়ার, বিজনেস কেরিয়ারকে দাঁড় করিয়ে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। Home made bakery, tiffin service, nursery business, tea and coffee shop business, organic food business, print and demand, handcraft gift business, ice cream parlour, mobile repairing and dry food business. এই দশটি ব্যবসা আপনি গ্রামে থেকে করতে পারবেন, ইচ্ছে করলে শহরে করতে পারবেন, ইচ্ছে করলে মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে করতে পারবেন, অথবা আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এই দশটি ব্যবসা অনায়াসে করতে পারেন। সবসময় অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করুন। আর এই তিনটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক যে বললাম এগুলোর উপরে গুরুত্ব দিন। ডে বাই ডে আপনার স্কিল গ্যাদার হবে, আর এই স্কিল আপনাকে হিউজ পরিমাণে রেভিনিউর দিকে নিয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।